নমস্কার স্য আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আমি দেখেছি যখন আপনি কাজ করেন আর সকলের জন্য এত কিছু করেন আমি জানতে চাই কেন আপনি এবং অন্যান্যরা যাদের আমি চিনি যাদেরকে এই পৃথিবীতে খুব দরকার তারা কেন এত বিরোধিতার সম্মুখীন হন এরকম কেন যে এই একদল মানুষ আর বিশেষত আমি দেখেছি সে আপনি হন বা জানেন তো যেমন বললাম যেসব মানুষজন সবসময় এর প্রতীক্ষায় ছিল আর ভাবছে যে এটা জরুরি আর আপনার প্রাণশক্তির একটা গুরুত্বপূর্ণ অংশ চলে যাচ্ছে এসব উদ্বেগ বা সংশয় মেটাতে বা এর মোকাবিলা করতে আর সেভাবে আপনি যা করতে চান সেটা এত বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বিশেষ করে তাদের জন্য যাদের কোনো সন্দেহ নেই যে আপনি কি উদ্দেশ্যে এখানে আছেন আর তারা আপনার থেকে কি পেতে পারেন তবে এরকম কেন যে এক বিশাল আর বেশ ক্ষমতাশালী গোষ্ঠী রয়েছেন যারা সব সবসময় বিরোধিতা করছেন ওই সব কোলাহলে কান দেবেন না তারা টুইটারে যা করছেন তারা টুইটারে এত বেশি গোলমাল সৃষ্টি করছেন মানে এটা একটু পাখি সুলভ বুঝলেন যেহেতু মাটিতে তাদের কোনো পায়ের ছাপ নেই তাদের কোনো সারবস্তু নেই তাই তারা সবসময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিশেষত টুইটারে এখানে আমরা টুইট করার কাজ পাখিদের ওপরেই ছেড়েছি কারণ তাদেরই কিচিরমিচির করার কথা তাই এদেরকে অত্যধিক গুরুত্ব দেওয়া উচিত নয় আবার একই সাথে আমরা কি তাদেরকে অগ্রাহ্য করতে পারি না বেশ দেখুন আপনার জানা উচিত গৌতম বুদ্ধকে তিনবার বিষ দেয়া হয়েছিল শেষবারে এটায় ওনার মৃত্যু হয় তৃতীয়বার এটা তাকে মেরে ফেলে আপনি জানেন যিশুকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল এটাও নিশ্চয়ই জানেন মনসুরকে পাথর দিয়ে মেরে ফেলা হয়েছিল আর জানেন নিশ্চয়ই সক্রেটিসকে বিষ দেওয়া হয়েছিল মানব সভ্যতার ইতিহাসে এমনই হয়ে আসছে এরা অন্তত পক্ষে এরা শুধু আমাদের বিরুদ্ধে টুইট করছেন কারণ তার মানে এরা অতটা ক্ষমতাশালী নন যতটা অতীতের শত্রুরা ছিলেন নানাভাবে এদের বিস্তার ভাঙা হয়েছে এরা শুধুমাত্র আপনার সম্বন্ধে ছাইপাঁসার অশ্লীল কথা লিখতেই পারেন যেহেতু আমার বুক ফুলে ওঠে না যখন কেউ প্রশংসা করেন আমি কুকুরেও যাই না কেউ কটুক্তি করলে কোনো ফারাক তৈরি করে না আবার একই সাথে আমার মনে হয় এই প্রতিষ্ঠান সজাগ আর তৎপর হয়ে উঠেছে এদের কারণে তা না হলে এদের অনেকেই স্বপ্নে বিচরণ করতেন এখন সকলেই সজাগ দেখছেন তো ভাইরাসটি কেমন সকলকে অতি জাগ্রত আর সচেতন করে তুলেছে যা কিছুই তারা করে থাকেন তাতে ঠিক তেমন ভাবেই এই ধরনের ভাইরাসও এক ধরনের ভাইরাস যারা শুধু ভাইরাল হতে চাইছে যেহেতু আছে এমন কোনো কিছু তারা জীবনে করেন না তাদের একমাত্র আনন্দ হল যে দিনে কয়েক মিনিটের জন্য এরা কোনোখানে কিছু একটা বিষয় ভাইরাল হতে পেরেছেন কারণ তারা হয় কিছু জঘন্য বা অশ্লীল বা ডাহা মিথ্যে কথা বলেছেন যা লোককে আঘাত করেছে তা ভাইরাল হয়েছে কিছু যায় আসে না আমি যা বলতে চাইছি আমার একমাত্র চিন্তার বিষয় হল এই যে আজকে মানব সভ্যতার ইতিহাসে প্রথমবার আমাদের হাতে উপায় আছে যা দিয়ে আমরা সমগ্র মানব জাতির কাছে পৌঁছাতে পারি আপনি কল্পনা করুন যখন গৌতম বুদ্ধ এলেন এমনকি যখন আদিযোগী এলেন কতজন মানুষের সাথে তারা কথা বলতে পেরেছিলেন তারা হেঁটেছেন গ্রামের পর গ্রাম গ্রাম পেরিয়ে গ্রাম গ্রাম থেকে গ্রামে গেছেন পাঁচ বা দশ জনের সাথে কথা বলতে ব্যাস এটুকুই আমি বলছি আপনাদের আমি মহাত্মা গান্ধীর সবরমতী আশ্রমে ছিলাম সবসময় আমাকে কৌতূহলী করত তার লবণ সত্যাগ্রহ জানেন তো কি দারুণ চিন্তাভাবনা কেবল লবণ কেবল গিয়ে এক মুঠো লবণ তোলা সমগ্র স্বদেশী বিপ্লবকে বদলে দিয়েছিল এক নির্দিষ্ট দিকে যার ফলে নানা ব্যাপার হলো সেসব এখন ইতিহাস আশ্রমে ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে ওনার সাথে কতজন হেঁটেছিলেন যদিও আমি এদেশেই বড় হয়েছি আমার ইতিহাসটাও ঠিকঠাক জানা তা সত্ত্বেও আমি জানতাম না আমি ভেবেছিলাম নিশ্চয়ই হাজার মানুষ হেঁটেছেন যখন ওদের জিজ্ঞাসা করলাম ওনারা বললেন বাহাত্তর জন হেঁটেছিলেন ওনার সাথে এটা ভাবতে পারেন বাহাত্তর জন বাহাত্তর জনকে সঙ্গে নিয়ে তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের গতিপথ বদলে দিলেন বাহাত্তর জন মানুষ আমাদের সাথে লক্ষ লক্ষ মানুষ রয়েছেন আমরা মানুষের বাঁচার গতিপথ বদলে দিতে পারি তাই এটাই একবারে প্রথমবার বহু মহান সত্তা এসেছেন কিন্তু সারা জগতের সাথে কথা বলার মতো প্রযুক্তি না থাকাতে তাদের প্রচুর অসুবিধা হয়েছিল তাই ওনাদের নিজেদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়েছিল তারা যা ছিলেন আজকে হয়তো মানব চেতনায় তারা রূপ ধারণ করেছেন এটা ঘটেছে শত শত বা হাজার হাজার বছর ধরে তাদের সময় অধিকাংশ মানুষ যারা সেই সময় সেই জগতে ছিলেন জানতেনই না এইসব মানুষের অস্তিত্বের কথা যখন আদিযোগী পথ চলতেন আপনার মনে হয় কেউ চিনতেন এমন এক মহান সত্তা যখন কৃষ্ণ যুদ্ধ করেছিলেন ওখানে উত্তরপ্রদেশে আপনার কি মনে হয় দক্ষিণ ভারতে কেউ জানতে পেরেছিলেন যখন গৌতম বুদ্ধ চলেছিলেন আপনার মনে হয় কেউ জানতে পেরেছিলেন অনেক পরে যখন যিশু এলেন আপনার মনে হয় আমেরিকা বা দক্ষিণ আমেরিকা বা অস্ট্রেলিয়ায় কেউ যেখানে এখন সর্বত্র গির্জা রয়েছে কেউ জানতে পেরেছিলেন কষ্টের শিষ্টে বারো জন ঠিক তো তার মধ্যেই একজন আবার বিশ্বাসঘাতক সেভাবে দেখলে আমাদের অভিযোগ করা জায়গা নেই আমরা খুবই ভালো করছি এর আগে কখনো এমন ভালো ছিল না কি বলেন আগে কখনো এত ভালো ছিল না আমরা কেবল গুটি কয়েকের জন্য অভিযোগ করছি তাদের কোনো কাজ নেই তাই এরা গালিগালাজের জন্য স্বয়ং নিযুক্ত ঠিক আছে তবে এরা কেবল খারাপ কথা বলে ছাড়ছেন না ওরা আঘাত করতে চাইছেন যেখানে যেখানে সব থেকে বেশি ক্ষত তৈরি হবে আমাকে নয় ওরা আমাকে আঘাত করতে পারবেন না এরা কাজের ক্ষতি করবেন বিভিন্ন ক্ষেত্রে তবে ঠিক আছে আমার মনে হয় আপনারা যদি গতি বজায় রাখেন এ ধরনের জিনিস সব খসে যাবে আমাদের কেবল গতি বজায় রেখে চলতে হবে শুধু চলা যদি আমাদের প্রতিশ্রুতি মানুষের কল্যাণ সৃষ্টিতে আমরা যেমন প্রতিজ্ঞাবদ্ধ আমরা যদি আমাদের প্রতিশ্রুতিতে অটল থাকি এগুলি কেবল খসে যাবে না তারা আগামী দিনে এখানেও আসবেন আমি আমি আপনাদের বলছি তামিলনাড়ুতে নব্বই এর দশকের শেষের দিকে মিডিয়ার একটি বিশেষ অংশ আমাদের বিরুদ্ধে প্রচার শুরু করে আমাদের সংঘর্ষ শুরু হলো কারণ আমরা চেষ্টা করছিলাম কিছু কাজকর্ম বন্ধ করতে যা জঙ্গলে ঘটছিল কেন আমরা সবসময় বনভূমি ধ্বংস করার জন্য অভিযুক্ত হচ্ছি কারণ যারা স্বীকার করছিলেন বেআইনি প্রাণী হত্যা করছিলেন চন্দন গাছ কাটছিলেন আমরা চেষ্টা করছিলাম তাদের কাজ বন্ধ করতে তাই তারা এটা আমাদের বিরুদ্ধে ঘুরিয়ে দিয়ে বললেন এরাই জঙ্গল কাটছে আর এমনকি এখন পর্যন্ত এটা লেগে আছে হয়তো জনগণের একটা ছোট অংশ এখনও বিশ্বাস করেন আমরা এটা করেও থাকতে পারি তারা এখানে সেখানে মন্তব্য করে থাকেন তারা বলেন উনি সমস্ত জঙ্গল কেটে ফেলে এখন গাছ লাগাচ্ছেন যেহেতু আমরা তাদেরকে বাধা দিয়েছিলাম যেহেতু তাদের বিনা বাধায় কাজ চলছিল আমরা যখন এলাম আর বসবাস করতে লাগলাম আমরা তাদের কাছে এক বিরাট সমস্যা হয়ে গেলাম কারণ এটাই ছিল একমাত্র রাস্তা তাদের জঙ্গলে গিয়ে সবকিছু করার যা তারা করছিলেন কাজেই তারা হরিণের মাংস খেতে পারছেন না মোষের মাংস খেতে পারছেন না তারা শিকার করতে পারছেন না তারা করতে পারছেন না ওই সব বন্য যুদ্ধ ওই কিছুই তারা মিস করছেন আর অবশ্যই চন্দন কাঠ আর যারা গাছ কেটে সাফ করে গাঁজার চাষ করছিল সব কিছুই আমরা বন্ধ করে দিই এই কারণে পঁচিশ বছর বাদে এখনও এটা চলছে যে আমরা হাজার হাজার একরের জঙ্গল ধ্বংস করেছি বেশ আপনি যে কোনো বন দপ্তরের কর্মীকে জিজ্ঞাসা করুন এই এলাকার যিনি এই অঞ্চলে কাজ করেছেন যে আমাদের জন্য জঙ্গলের ভালো হয়েছে না মন্দ যে কাউকে জিজ্ঞাসা করতে পারেন আর এখানকার যে কোনো গ্রামবাসীকে জিজ্ঞাসা করুন যারা এখানে অনেকদিন ধরে রয়েছেন তারা জানেন এখানে সবকিছু সুরক্ষিত আর নিরাপদ হয়ে উঠেছে আমাদের কারণে তো এই সব কারণে এরা এসব করেই চলেছে একজনকে যত দোষে দোষী করা সম্ভব সে করতে পারুক বা না পারুক তারা দোষী সাব্যস্ত করবেন আজকাল তারা আমার উদ্ধৃতি বক্তব্য আর কিছুই ব্যাখ্যা করার চেষ্টা করছেন আমি কত বোকা আর সেটা বেশ ভালো এটা একটা ভালো কৌশল তারা নিয়েছেন আমি কৌশলটি নিয়ে খুবই উদ্দীপ্ত কারণ তাদের কেউ কেউ লিখছেন উনি একটি ইনি হলেন নাহাম্মক এগুলো আমার জন্য ভালো খুবই ভালো আমার জন্য বুঝতে পারছে না কেমন করে কারণ এতে একটা বিশেষ ব্যাপার আছে যেটা ভালো এই যে জঙ্গল কাটার হাতি অভিযোগ এগুলো এরা সব বন্ধ করেছেন কারণ এগুলো আর চলছে না সমস্ত সরকারি সংস্থা তথ্য প্রকাশ করেছেন তো এখন তারা জানেন যে তারা এগুলো আর বলে যেতে পারবেন না তাই তারা সেসব বন্ধ করতে বলতে শুরু করেছেন আর বলছেন আমি কত নির্বোধ আর বোকা এটা আমার জন্য ভালো বিজ্ঞাপন এটা খুবই ভালো তো এই একই সময়ে আমাদের উচিত নয় বুঝলেন ভাইরাসের মতো ভাইরাস সমস্যা নয় শুধু আমরা একে নিজেদের নাসাডন্ত্রের মধ্যে চাই না তাই আমাদের উচিত এদেরকে একটু দূরে রাখা এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে এমনি কোনো সমস্যা নেই শুধু এটুকু খেয়াল রাখতে হবে এতে নির্দিষ্ট পরিমাণে সময় আর শক্তি খরচ হবে এর উপর দুর্ভাগ্যক্রমে কিন্তু কি করা যাবে এটা জগতে থাকার অঙ্গ বাসাব নামে এক মহান কর্ণাটকী সাধু ছিলেন তিনি বলেছিলেন বেটে ওলন্দ মানে মাড়ি শব্দ গঞ্জিদন্ত মানে মাড়ি মাটি গঞ্জি দন্তে এর অর্থ আপনি বনে বাসা বেঁধেছেন আর তারপর জঙ্গলি জানোয়ারের ভয় পাচ্ছেন আপনি কেমন ধারা হাটের ধারে ঘর বেঁধেছেন আর আওয়াজের ভয় পাচ্ছেন আপনার হয়েছেটা কি শহর থাকবেন আর অন্যের কথার ভয় পাবেন তবে আপনি কি আপনার জানা উচিত এ তো হওয়ারই ছিল অন্তত এটা আপনাকে তারিফ করতেই হবে যে এরা সবাই যারা মন্তব্য করছেন আমরা কত বোকা তারা আমাদের কথা আগ্রহ নিয়ে শুনছেন একদিন এটা তাদেরকেও রূপান্তরিত করবে দেখুন তারা শুনছেন এটা ভালো তারা আমার প্রতিটি উক্তি পড়ছেন তারা আমার উক্তিটিতে কি ভুল রয়েছে তা খোঁজার চেষ্টা করছেন প্রত্যেক কথায় তারা মন্তব্য করতে চান আমার দৃঢ় বিশ্বাস যে একদিন এটা তাদেরকেও বদলে দেবে নিশ্চিতভাবে যদি এটা আপনাকে বদলাতে পারে